বন্ধুরা, আজকে আমি যাব সিনেমা দেখতে। চিকেন খাবি? তুই বলে নিরামিষ খাবি?
এটা থড়িকে আলাদা করে ভেজেছে।
বল।
না, আমার এত হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে, কেঁদে লুটোপুটি খাচ্ছে।
Hello guys, welcome back to my channel and welcome to another video. বন্ধুরা, আজকে আমি যাব সিনেমা দেখতে। আর মানে যেই মুভিটা এখন প্রচণ্ড ট্রেন্ডিংয়ে চলছে এবং খুবই কান্নাকাটি সিন চলছে, ঠিক আছে, ওই মুভিটা দেখতে গিয়ে মানুষ হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে, মানে মানুষের হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে, তারপরে কেউ আবার অজ্ঞান হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে আমি একা কিন্তু যাচ্ছি না। হ্যাঁ, একা আমি যাই না, সিনেমা হলে যাই না একা আমি। তো আমার সঙ্গে এ আছে, এও আছে, আরও অনেকেই আছে, সবাইকে দেখাবো। তো চলো। তো আমরা এখন টালিগঞ্জ থেকে হেঁটে হেঁটে যাচ্ছি নবীনা সিনেমা হল, কারণ অটো ভাড়া বলেছে 20 টাকা করে, তাই জন্য আমি উঠিনি। কিন্তু ওদেরকে বললাম যে তোরা উঠে পড়, উঠে পড়, ওরা উঠলো না।
এটা কোনো কি স্টুডিও? কেন ক্যামেরা ফ্যামেরা আনা?
হতে পারে, আমি আগে সেটা ভাবতাম,
এই বাসে কতগুলো জিজ্ঞেস কর।
ওরম করে জিজ্ঞেস করে না না কম হবে। অনেক দিন হয়ে গেছে আমি ব্লগ ট্লগ বানাইনি, মানে বড় ব্লগ বানাইনি, মিনি ব্লগ তো বানাই, তোরা দেখো সেটা। তো সেই কারণে আমি ঠিক ভুলে গেছি কীভাবে কী বলতে হয় না বলতে, সব পুরো মাথা দিয়ে বেরিয়ে গেছে। তো আমি চেষ্টা করছি ভালোভাবে তোমাদেরকে কিছু বলার, যদি কিছু ভুল হয় তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। চেষ্টা করবো ভালোভাবে ব্লগটা তোমাদের প্রেজেন্ট করার। বাবা, সাইয়ারের কি পোস্টার দিয়েছে
সঙ্গীতা, বাড়ি আসাটা উচিত হয়নি মনে হয়।
ভাই সাহাব। দাঁড়া, তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। চ, ওই তো দেখতে পেয়ে গেছি বউ। বাবা, saiyaara দেখার জন্য অনেক ভিড় হয়ে গেছে এখানে, পুরো সামনে পড়েছে আমাদের।
যারা তোমরা নবীনা সিনেমা হলে আসতে চাইছো কিন্তু জানো না কিভাবে আসতে হবে, সেটা বলে দিচ্ছি আমি।
তোমরা যদি শিয়ালদার দিক থেকে আসতে চাও তাহলে অবশ্যই বজবজ লোকাল ধরে টলিগঞ্জ স্টেশনে নামতে হবে
এবং ওইখান থেকে পায়ে হাঁটা পথ অথবা তোমরা অটো নিতে পারো,
যেটা প্রিন্স আনোয়ার শাহ রোডে নামাবে।
আমি এই ভিডিও ক্লিপগুলোর সাউন্ড বা গানগুলো দিতে পারছি না, কারণ
ভিডিওতে কপিরাইট পড়ে যেতে পারে, সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করতে পারছি না।
তোমরা প্লিজ এই মুভিটা দেখার জন্য ফ্যামিলির সঙ্গে এসো না, নয় বন্ধু বান্ধব এসো, নয় কাপেলরা এসো।
ওর ভেজ নিবি? হ্যাঁ
চিকেনই নিয়ে,
দেখ তাড়াতাড়ি বল।
চিকেন চিকেন নিয়ে, ছটা চিকেনই নিয়ে।
চিকেনই, আচ্ছা চিকেনই দিয়ে দাও, চিকেনই দিয়ে দাও।
নটা।
নটা, না ছটা দিয়েছো?
6টা, হ্যাঁ আর 3টে। তুই চিকেন খাবি? তুই বলে নিরামিষ খাবি?
আচ্ছা একটা কথা বলি, এটা থোড়ি কি আলাদা করে ভেজেছে?
সব একই জায়গায়, ভাজাটা তো আলাদা হতে পারে, কিন্তু 30 টাকা করে। এখন আমাদের ব্রেক টাইম, তো সেই জন্য আমরা খাবার দাবার কিনতে এসেছি। খুব জোরে খিদে পেয়ে গেছে, আর স্টার্টও হয়ে গেছে ভিতরে, আমাদেরকে তাড়াতাড়ি যেতে হবে এখান থেকে। শুরু হয়ে গেছে, অনেকটা সিনও হয়ে গেছে।
ক্লাসে ও ঘুরতে যাবে।
চিকেন ক্যান্সেল হয়ে গেল। কি হচ্ছে এগুলো?
আমি যখন দেখলাম নায়িকা নায়ককে ছুরি মেরে দিচ্ছে, তখন আমি সত্যি ক্যামেরাটা বন্ধ করে দিয়েছি। মানে আমি আর ভালো লাগছিল না দেখতে যে এরকম কেন করছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে মেয়েটার তো ভুলে যাওয়া একটু প্রবলেম আছে, তো সেই কারণেই সেই থেকেই এটা করছে। তবে এইটুকু ভালো করে বুঝতে পারলাম যে মেয়েটাকে অসম্ভব ভালোবাসে এবং তাকে ভালো রাখতে চায়। আমি অনেক আশায় বসেছিলাম যে এবার হয়তো দুঃখের সিনটা আসবে, কিন্তু সত্যি বলছি এরকম কোনো সিনই নেই।
মানুষ সিনেমা হলে saiyaara দেখতে গিয়ে যে এত কাঁদছে, এত মানে অজ্ঞান হয়ে যাচ্ছে, কোনো সিনই পেলাম না যেরকম অজ্ঞান হওয়ার বা কাঁদার।
তবে হ্যাঁ, মেয়েটার জন্য যে ছেলেটা লড়াই করছে ভিতরে ভিতরে, সেইটাই হচ্ছে একটা সবচেয়ে বেশি কষ্টের হলেও বা, কিন্তু অজ্ঞান হওয়ার মতন কোনো সিনই নেই এখানে। আর এই সিনেমা হলে ঢুকেছে আমি 100 টাকার টিকিট কেটে, মানে প্রিমিয়াম স্টল 100 টাকা, আর তার উপরে আছে ব্যালকনি 130 টাকা, আর তারও উপরে তার থেকেও ভালো ড্রেস সার্কেল 150 টাকা।
এখন সিনেমা দেখে বেরিয়ে গেছি, মানে saiyaara দেখে বেরিয়ে গেছি। তো এই কেমন কেটেছিস বল?
খুব ভালো লেগেছে। আমি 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 আমি
আরে কেমন কেটেছিস? কপাল তুই জল ঢেলেছিস বল।
বাড়িতে আনতে না, আমার বিশ্বাস করুন, আমার কোনো কান্না পাইনি। এবারে প্রথমে মনে হলো যে না খুব ইমোশনাল বইটা হবে, কিন্তু হয়নি অতটা। তো অনেকজন কেঁদে ফেলেছে আমাদের সামনে, আমি দেখতে পেয়েছি।
বাট এই যে অনেকক্ষণ ধরে কাঁদছিল, বাট আমি একদমই না। হ্যাঁ, একটু মন খারাপ হয়েছিল, বাট ঠিক আছে যে মানুষ এত কাঁদছে, এত কাদার মধ্যে কি।
আমার এই ছোট্ট মনে একটাই প্রশ্ন, শেষে মেয়েটার সব মনে পড়ে গেল ঠিক, কিন্তু যদি মেয়েটা আবারও ভুলে যায়, আবারও যদি ওর একই ট্রমা কাজ করে, তাহলে তখন কি হবে?
বাট ভালো লেগেছে, খারাপ না।
আমি ভাবলাম পোস্টারের সামনে একটু ফটো ভিডিও শ্যুট করি। ও বাবা, এটা যাক শুরু করেছে, ভালোভাবে ফটো ভিডিও কিছুই করা যাচ্ছে না। আজকে saiyaara দেখতে গেলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল করতে একদম ভুলো না। দেখা হবে নতুন একটা ভিডিওতে। নমস্কার।